আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো SA Baqui চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আবারও নিয়ে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও। তো এটা হচ্ছে ঈদ ব্লগের পার্ট টু।
তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো আজকের তারিখ হচ্ছে বারোই এপ্রিল যে দুই হাজার চব্বিশ। তো আজকে হচ্ছে শুক্রবার।
তো আপনাদেরকে ঈদ ব্লগের পার্ট ওয়ানে বলেছিলাম যে যে আজকে ঢাকা থেকে আমাদের বাসায় মেহমান আসবে। তো ওনাদের সাথে আমরা সবাই মানে আমি, তারপর হচ্ছে আমার ছোট ভাই, তারপর হচ্ছে আমার বাবা সহ ওনাদের সাথে আমরা সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাব।
তো বুঝতে পারছেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। তো বেশি কথা না বলে তো চলুন ভিডিওটি শুরু করি। এখন সময় সকাল এগারোটা বেজে পনেরো মিনিট। তো আমরা সবাই আগে নাস্তা করেছিলাম সকালের। তো ঢাকা থেকে চাঁদপুরে এসেছিল যে মানে আমার মেহমান এসেছিল। তো এসেছিল হচ্ছে আমার বাবার চাচি, তারপরে আমার বাবার
ফুফু এসেছিল, তারপরে
আমার বাবার চাচাতো ভাই এসেছিল, তারপরে
আমার বাবার ফুফাতো ভাই এসেছিল,
মানে আমার দুই চাচুরা এসেছিল, তারপরে আমার দুই চাচিরা এসেছিল,
তারপরে আমার দুই চাচুর চাচাতো ভাই বোনেরা এসেছিল। তো এখানে কিছুক্ষণ থাকার পরে ওনার সাথে আমরা সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যাব।
তো বুঝতে পারছেন। তো এখন আমরা সবাই রেডি হব। তো এইমাত্র যে ঢাকা থেকে ওনারা সবাই চাঁদপুরে এসেছিলেন।
তো আমরা সবাই
এখন রেডি হব
যে ঘুরতে যাওয়ার জন্য।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাক। তো এখন সময় সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট। তো আমরা সবাই রেডি হলাম।
তো আমরা সবাই
এগারোটা চল্লিশের মধ্যে
আমরা সবাই এখান থেকে বের হয়ে যাব।
তো আমরা সেখানে যাচ্ছি হচ্ছে আমি, এরপর হচ্ছে আমার ছোট ভাই, তারপরে আমার বাবা, তারপরে ওই যে আমার বাবার যে চাচি, তারপরে যে আমার বাবার এরপরে হচ্ছে আমার বাবার চাচাতো ভাই, তারপরে আমার বাবার মানে যে আমার দুই চাচু, তারপর হচ্ছে আমার দুই চাচি,
ফুফু, ফুফাতো ভাই, তারপরে
আমার দুই চাচুর চাচাতো ভাই বোনেরা আমাদের সাথে ঘুরতে যাবে।
তো ওনারা সবাই আমাদের সাথে যাবে।
তো প্রথমে আমরা সবাই হরিণায় যাব। তো সেখানে গিয়ে আমার বাবার দাদার বাসায় যাব, সেখানে গিয়ে আমরা সবাই দেখা করব।
তো আমরা সবাই সেখানে কিছুক্ষণ থাকবো।
তো সেখানে তো সেখানে দেখা করার পরে এরপরে আমরা সবাই
চাঁদপুরের বড় স্টেশনে যাব
যে অল্প কিছুক্ষণের জন্য, কারণ ওনারা সবাই আবার গাড়িতে ঢাকায় যাবে। তো এরপরে আমরা সবাই বড় স্টেশন থেকে বাসায় যাব। তো এরপরে আমরা বাসায় চলে আসার পরেই ওনারা সবাই ঢাকায় চলে যাবে। তো বুঝতে পারছেন।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই। তো এখন সময় সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট।
তো আমরা সবাই এখনই বের হয়ে যাচ্ছি। তো চলুন।
তো এই গাড়িতে ওনারা ঢাকা থেকে চাঁদপুরে এসেছিলেন।
তো এই গাড়িতে আমরা সবাই
ঘুরতে যাব।
এখন আমরা গাড়িতে উঠবো। আমরা গাড়িতে আছি।
তো এখন আমরা সবাই যাওয়া শুরু করলাম। তো প্রথমে আমরা সবাই হরিণায় যাব। তো হরিণায় গিয়ে আমরা সবাই আমার বাবার দাদার বাসায় যাব।
সেটা কোথায় রাখছো?
তো সেখানে গিয়ে আমরা সবাই দেখা করব।
দেখো এটা নিয়ে আর ঘুরতেছো কেন?
তো এটা হচ্ছে চাঁদপুর বাস স্ট্যান্ড।
মসজিদ ও এই কমপ্লেক্স চেয়ারম্যান।
ধরতে একটু তাহলে দিস আমাকে।
তো এটা হচ্ছে ইলিশ চত্বর।
গোবিন্দে যাইনি, চাঁদপুর গেছি, গোবিন্দে যাইনি। তো অনেকবার আসছি, দশ বারো বার ঠিক আছে, তাও কম, দাদা বাড়ির হিসাবে কম। লাগবে না।
তো কালীবাড়ি মোড়ের কাছাকাছি চলে আসতেই এখানে অনেক জ্যাম লেগে গিয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে,
তো এই জায়গায় মানে কালীবাড়ি মোড়ের আগে দিয়ে প্রতিদিনই অনেক জ্যাম থাকে। তো একটা কথা হচ্ছে এখানে দুইটা কালীবাড়ি মোড়ের আগের রাস্তা আছে। তো এই দুইটা রাস্তার মধ্যে এই একটা রাস্তায় আছি এখন।
ডাকছি। কমন স্টুপিড কথাগুলো।
তো এখন আমরা সবাই চলে এসেছি কালীবাড়ি মোড়ে।
এই বাকি আগে গোবিন্দার জায়গা জমিদার ইয়াটি কেরা খায় রে? এই ছেলেটা
রারি রারি
বাড়িরা গোবিন্দার জায়গা জমিদার এই গলি জায়গা জমিন আছে, এই ইয়া কেরা কেরা চাষ করে খায়।
দিয়ে চলে যাবো। না, রাসেল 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 ভাই যাইবো নাকি সাথে? রাসেল ভাই সাথে যাবে নাকি? রাসেল ভাই দিয়ে পাঠায় যাবো।
আমাদের পুরো আধা ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে।
ভাইয়া ওই যে আলামিন স্কুলের ওই রুটটা ধরা দরকার ছিল, এখান দিয়েও যাইতে
হবে। হ্যাঁ,
তো এখন আমরা সবাই চলে এসেছি পালের বাজারে।
গোসল করতে গেছে, গোসল থেকে তো আসবে, আসলে ওনারা আসতে বলবো। আর ড্রাইভার চিনে না কে?
গোসল তো করতেছে এক ঘন্টা হয়ে গেছে। রাসেল ভাই কি ডুব দিয়ে কি আর উঠতেছে না নাকি?
আরে অন্য অন্য জায়গা অন্য অন্য কাজ করেছে।
হ্যাঁ, ওদের বাড়ি থেকে কারো একজন উঠে আনে, ওরা চিনবে বহরাজি আসলে। গোসল করতে কোন দেশে গেছে?
তো আমরা সবাই পালের বাজার ব্রিজে উঠলাম।
গোসল করতে যা ডুব দিয়ে আবার পানির নিচে চলে গেল নাকি?
এটা তো করলাম, ডুব দিয়ে আর উঠতেছে না।
নদী নদীতে গেছে নাকি গোসল করতে কি জানি।
আর রাসেল ভাই বাইরে হইলে একটা কাজে বেরোলে
বাড়ির শ্বশুর বাড়ি এদিক দিয়ে। বাড়ির শ্বশুর বাড়ি।
তো ডান দিকের রাস্তায় সামনে গিয়ে বাম দিকে একটা চিপা গলিতেই আমার চাচির বাসা, মানে আমার চাচাতো ভাইয়ের নানুর বাসা।
এই যে নদী।
তো এটা হচ্ছে ডাকাতিয়া নদী। তো এই পাড়টা হচ্ছে নতুন চাঁদপুর, আর ওই পাড়টা হচ্ছে পুরান চাঁদপুর। তো এটা হচ্ছে পুরাতন Chandpur launch terminal.
Chandpur launch ঘাট। ওই
আচ্ছা।
আরে আমার লঞ্চে ওঠার কি ইচ্ছা, কাইসের উপর একটা কাজ করি, যাওয়ার সময় লঞ্চে চলে যাই, যাওয়ার সময় তো তারা নাই।
যাওয়ার সময় লঞ্চে যাবে।
তো গাড়ির মাইক্রোটা লঞ্চে উঠবারে।
এদিক দিয়ে গেলে রঘুনাথপুরে, নাইমাদের বাসার এদিকে, আমরা এদিক দিয়ে যাবো।
তো এখন আমরা সবাই ডান দিকে যাচ্ছি।
আমরা জাফরাবাদ বহরিয়া হয়ে চলে যাবো।
আসার সময় কি রাস্তা দিয়ে আসবো নাকি অন্য রাস্তা দিয়ে?
ওদিক দিয়ে ঢুকিয়া বহরিয়া চৌরাস্তার এদিক দিয়ে আবার ঢুকে নাইমাদের বাসায় যাওয়া যাবে।
তো আমরা সবাই ডানে যাওয়ার পরে আমরা সবাই সামনে গিয়ে বাম দিকে যাওয়ার পরে আমরা সবাই এখানেই আসলাম।
এই তোদের বিয়ে পড়াবি কি মসজিদে নাকি বাসায়? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হরিণাতে নামাজ পড়বো, ওখানে হরিণাতে নামাজ পড়বো, তারপর আর আমরা আসছি বাইরে। কি করতেছেন না?
এদিকেই তো মনে হয় জাফরাবাদ
আবার এখানে আসবে।
না, বাবার কাছে থাকবো, এই যে মোবাইল দেখো, আসো। হ্যাঁ হ্যাঁ, সামনেই জাফরাবাদ
জাফরাবাদ মাদ্রাসা।
হ্যাঁ,
জাফরাবাদ মাদ্রাসা থেকে যাই
যাই হাফেজ হয়েছে।
ও যাই যে এখানে পড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই জাফরাবাদ
এখন ওই যে রেদন মিয়া, রেদন মিয়ার বাড়িতে মাদ্রাসার সাথে।
মাদ্রাসার সাথে
রেদন হুজুর।
রেদন হুজুর আছে ওই মসজিদে?
না না, কত মসজিদ বদলায় এর মধ্যে। এখন ইমামতি ইমামতি করে উত্তরা।
আমি এদিকটা আসছি।
লোহার পোল দিয়ে গেলে ওদিকে এসে
লোহার পোল দিয়ে গেলে আপনাকে
হ্যাঁ হ্যাঁ,
লোহার পোল দিয়ে গেছি, এটা চিন্তা করে পরে দেখতেছি আবার তো বাড়ির মসজিদ মিলে না, তো বাড়ির একেবারে রাস্তার সাথে। এই যে এই যে এই রাস্তা
তোমার তারপর রাস্তা খারাপ, গাড়ি সাসপেনশন তো রাস্তায়।
এখন আর এমন করে কি গাড়ি
রাস্তা খারাপ, রাস্তা উঁচা নিচু, অনেক উঁচু নিচু।
রাস্তা উঁচু নিচু বেটা, এখানে পানি দেওয়া হচ্ছে।
আর শুরু হইব না, শুরু হইব না।
বহরিয়া বহরিয়া বহরিয়া।
এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ।
আর ডিসি অফিসে এখন এটা নাম বন্দোবস্ত করার জন্য, কাগজপত্র করার জন্য আমি নামে বুঝতে পারছেন, এইটা করার জন্য তো জনে জনে আসতে হবে।
এটা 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 হচ্ছে বালুর মাঠ। এই রাবিয়া দিছে রাবিয়া। এটা বালুর মাঠ।
এটা হচ্ছে চাঁদপুর ইউনিভার্সিটি।
না, রাবেয়ার বাসায় জানে না।
হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ,
এই সেই ইউনিভার্সিটি না?
এই সেই ওই যে ওই যে বালুঘর, হ্যাঁ ওই এলাকার মেম্বার।
এই এলাকার মেম্বার নাকি সেলিম মিয়া? সেলিম চেয়ারম্যান এই এলাকার?
হ্যাঁ,
এখন আপনার ভাইরা মিলে উদ্যোগ নিলে কিছু একটা হবে ইনশাল্লাহ। যদি ভাইরা উদ্যোগ নিতে পারে, কারণ
হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, সোজা মানে ওই যে ইয়ের দিকে আর কি, এটা
হরিণা স্কুলটা কোন দিকে?
সামনে যায় ওই যে ওই রুটটা দিয়া। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা
না
তো এখন আমরা সবাই চলে এসেছি হরিণায়। তো ডান দিকের রাস্তাটি গিয়েছে হচ্ছে,
হরিণা ফেরিঘাটের দিকে।
তো আমরা সবাই সোজা যাব।
কি ঘাটে একটু নজর দিয়ে যেতে হবে।
এটা ছিল।
তো এই রাস্তাটা এতটাই চিকন যে এখানে গাড়িও যেতে পারছে না, যে রিক্সা যে অটো যে আসছে এখানে, তো রিক্সা আর অটোর কারণেই আমাদের গাড়িটা যেতে পারছে না।
না না, এনে তো অল্প একটু পিছনে দিকে হচ্ছে মাঠটা যাইতে পারো, মাঠটা পর্যন্ত যাইতে পারো, আমরা বারবার পিছনে।
তো হরিণা ফেরিঘাটের পাশেই এখানে একটা চর রয়েছে। তো একদম ডান পাশেই হচ্ছে মেঘনা নদী।
নদী দেখছো? এগুলো চর হয়েছে না এই এই জায়গাগুলা
হুম,
চর চর।
আগে নদী ছিল মনে হয়।
এই যে হলো হরিণা স্কুল, এইটা
এইটা হচ্ছে।
হ্যাঁ,
ওই যে দাদা ভাই
কি সুন্দর হয়েছে স্কুলটা।
আমরা এদিকে আস্তে আস্তে স্লো করেন, এখান দিয়ে তো নামবে নাকি পাশে বামে এটা দিয়া,
তাই না, এটা দাদার
আচ্ছা, এইখানে নাই ভাই, আমাদের যাইতে হবে। হ্যাঁ,
হুম,
এদিকে বামে সাইড করেন গাড়ি, গাড়ি কি নামতেছে?
তো এখন আমরা সবাই চলে এসেছি আমার বাবার দাদার বাসায়। তো আমরা সবাই প্রায় চলে এসেছি। তো এখনই আমরা সবাই গাড়ি থেকে নেমে যাব।
হ্যাঁ, এই জায়গায় রাখুক, এই জায়গায় রাখুক।
হ্যাঁ, নামে নামে সবাই নামে।
গাড়ি থেকে নেমে গেলাম। তো আমরা চলে এসেছি। এই যে, তো আমরা চলে আসলাম আমার বাবার দাদার বাসায়, বুঝতে পারছেন। এই যে আমরা চলে আসলাম এই যে আমার বাবার দাদার বাসায়, যে গ্রামে।
তো এই বাসাটাই হচ্ছে আমার দাদার অরিজিনাল বাসা।
তো আমরা চলে আসলাম এই যে এই যে আমার বাবার যে দাদা দাদার বাসায় আসছি, যে গ্রামে আর কি। তো আসলে গ্রামের দৃশ্য অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই জায়গাটা, এটা হচ্ছে মাঠ, দেখতে পাচ্ছেন। তো গ্রামের দৃশ্য আসলে অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, এটা অনেক সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। তো এদিকে আগে খাল ছিল, তো এখন বর্তমানে শুকিয়ে গেছে, শুকিয়ে গিয়েছে, যে নৌকাটা রয়ে গিয়েছে। তো এটার সামনেই হচ্ছে মেঘনা নদী, যেটা অনেক বড় নদী। তো এই মেঘনা নদী দিয়েই লঞ্চগুলো বরিশালে যায়, মানে লঞ্চ যায় আর কি। তো এই লঞ্চগুলো বরিশালে যায় যে এই মেঘনা নদী দিয়ে,
বা অন্য কোথাও যায়।
তো আজকে যেহেতু শুক্রবার, তো আজকে জুম্মার দিন। তো এখন সময় দুপুর একটা বেজে পঁচিশ মিনিট। তো আমরা জুম্মার নামাজ পড়ব। তো আমরা যে
হরিণা হাই স্কুলের পাশেই হরিণা হাই স্কুলের একটা মসজিদ রয়েছে, তো সেই মসজিদে গিয়েই আমরা
জুম্মার নামাজ পড়ব।
তো এখনই আমরা জুম্মার নামাজ পড়ার জন্য যাচ্ছি। তো
এটা হচ্ছে জাতীয় ফল যে কাঁঠাল, তো এটা হচ্ছে কাঁঠাল গাছ, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। গ্রামের দৃশ্য অনেক সুন্দর, এখানে অনেক ঘাস আছে। এখন আমরা হরিণা
হাই স্কুলের একটা মসজিদে
আমরা জুম্মার নামাজ পড়ব, তো আমরা সেখানেই যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন।
তো সামনেই হচ্ছে হরিণা হাই স্কুল। তো এই হরিণা হাই স্কুলের পাশেই হচ্ছে হরিণা হাই স্কুল জামে মসজিদ। তো এই মসজিদেই আমরা জুম্মার নামাজ পড়ব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো আমরা জুম্মার নামাজ পড়লাম। তো জুম্মার নামাজ পড়া শেষ।
তো আমরা সবাই এখানে কিছুক্ষণ থাকবো। তো আমরা সবাই এখান থেকে তিনটা সাড়ে তিনটা থেকে আমরা সবাই এখান থেকে আমরা সবাই চাঁদপুরের বড় স্টেশনে যাব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো এখন সময় বিকাল তিনটা বেজে তিরিশ মিনিট। তো আমরা সবাই এখন এখান থেকে চাঁদপুরের বড় স্টেশনে যাব যে অল্প কিছুক্ষণের জন্য, কারণ ওনারা সবাই ঢাকায় চলে যাবে। যে আমরা বাসায় চলে আসার পরে তো আমরা সবাই বড় স্টেশনে যাচ্ছি।
তো চলুন।
তো এখন আমরা গাড়িতে উঠছি, আমরা গাড়িতে উঠলাম।
তো বাম দিকে যে রাস্তাটি গিয়েছিল, তো সেই রাস্তাটি হচ্ছে হরিণা ফেরিঘাটের দিকে। তো সেই বাম দিকের রাস্তাটা আমরা সবাই সোজা গিয়ে ফেলে এসেছি।
তো এখন আমরা সবাই বড় স্টেশনের দিকে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন।
বন্ধ না,
কার সাথে আইব?
কি
সাইনে আছে বা আমি একটা ব্যবস্থা করে দেবো।
মুসাফকে অবশ্যই নিবো, যাও।
হ্যাঁ দিয়ে দাও এদিকে, দিয়ে দিয়ে দাও এদিকে। একটু ঠান্ডা আসছে, একটু ঠান্ডা আসছে, সেইদিকে অসুবিধা হবে
আচ্ছা থাক, নাম বলছে সামনে তখন নিয়ে।
গাড়ি টান দিলে ঠান্ডা হবে।
না। এটা ওরে তারপরে নিয়ে নাও ওরে।
একটু একটা একটু পিছিয়ে দাও, তিনটাই সামনে দিচ্ছ, একটা পিছিয়ে দিবা, মাঝখানটা পিছিয়ে দাও, একটু
প্রথম সময় উঠছে তো
একটু পিছিয়ে দাও মাঝখানেরটা। হ্যাঁ,
তো এখন আমরা সবাই ডান দিকে যাচ্ছি। তো আমরা সবাই ডান দিকে পালের বাজার ব্রিজের দিকে যাচ্ছি।
আর আপনার পছন্দ হইব বাস।
এই যে দেখো দেখো নদী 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 দেখো, দেখো দুই পাশে তাকাও।
আমারটারে একবার এইখানে মাইরা কেমন সাদা গাড়িটারে, ওই যে সাদা স্কেল আছে এরকম গাড়ি দুইটাই, ওমা ব্যাগ এক হয়ে গেছে।
আমরা সাদা গাড়ি কোনটা কিনলেন আবার? মাইক্রোনি না স্টারলেট?
না, ফাইভ স্টার যেটা আছিল ওই যে ঘোড়ার গাড়ি
Starlet, Starlet.
এ কিন্তু এ কিন্তু ভালো চালাক।
হ্যাঁ দোকান, হ্যাঁ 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 দোকান দিছে কেমন, দোকান দিয়ে একদিন আমার মায় ফোন করলো কি, বাবারে করোনার আগে দিয়া
হ্যাঁ। হুম
হুম
তোর ইয়াতে তো মোটর স্টক দুই তিনটা করে রয়েছে, তুই মেশিন।
তো এখন আমরা সবাই চলে এসেছি কালীবাড়ি মোড়ে।
আমি ঠিক আছে, মানে আমি চিন্তা করছি কি করবি রে, দোকান দেবো।
তো এখন আমরা সবাই বাম দিকে যাব।
ওমা হ্যাঁ গেছে রাত্রে বাসার তো তাড়াতাড়ি করে উঠে আইলো, ভাই আমি একটু অফিসে যাই, চাবিটা কই আমি দিলাম।
হুম।
হ্যাঁ হ্যাঁ, এরম ভাই থাকলে, এরম ভাই থাকলে
না, ও চালু অনেক চালাক।
হ্যাঁ লঞ্চে পারি না মাছের হেলসারি ভেঙে লাই।
আর কিছু লাগে
হুম।
মা বাইয়ে দেই বড় বাইয়ে দেই গোবর ধরলে গোবর ধরে পদ্মা ফুল ফুটে, মা আমি দেই পদ্মা ফুল ধরলে এটা যে গোবর হয়ে যায়, মা আমার মাছটি ব্যাগ গেল গিয়া, মা আমার বারো লাখ টাকার মাছ গেল গিয়া। তো মা আবার কান্দে কাটা ফোন দেয় রে, এগে তো আবার ইয়া করবো, এখানে একটা লাখ টাকা দে কি লেগে আমার এখানে মাছটি গেছি রে বাবা। ওই যে দুর্বল জায়গাটা সবাই মিললে ওইখানে। এই যে রমজানের আগের দিন আমি সচেতন নাই, রমজানের দিন এরা ফোন কইরা হ্যাঁ টিয়া দেন, আমি টাকা আলাদা দিতেছি, মার বাজার বুট চিনি যা আছে সব দে।
কি?
তো এখন আমরা চলে এসেছি বড় স্টেশনের কাছে।
আমি কেমন, আমি তো পিছিয়ে আছি। ওই ইয়ার ইয়ার ধরবে, ইয়ে তুমি কি জানি নাম, ওর নাম কি জানি ভুলে গেলাম।
তো এখানে প্রচুর জ্যাম লেগে গিয়েছে, কারণ অনেক মানুষ বড় স্টেশনে ঘুরতে এসেছিল, কারণ আজকে ঈদের দিন, মানে ঈদের দ্বিতীয় দিন।
তুমি একটু এই পাশে গিয়ে বাবুটারে ধরো একটু। হ্যাঁ ভাইয়া, কি জানি নাম? আমি কেমন, আমি তো পিছিয়ে আছি। ওই ইয়ার
তো এখন আমরা সবাই চলে এসেছি বড় স্টেশনে। তো এটা হচ্ছে চাঁদপুরের তিন নদীর মোহনা। তো বাম দিকে হচ্ছে পদ্মা নদী আর সোজা দিকে হচ্ছে মেঘনা নদী। তারপরে এই ছোট নদীটা হচ্ছে ডাকাতিয়া নদী।
ব্যাপারে আসেন, একটা ছবি উঠা, ছবি উঠা চলেন যাই, এনে অনেক ভিড়, আমার ভাল লাগতেছে না।
তো এখানে অনেক নৌকা আছে। তো অনেক মানুষ নৌকা ভাড়া করে মিনি কক্সবাজারে যাচ্ছে। তো আপনারা এখান থেকে নৌকা ভাড়া করে আপনারা মিনি কক্সবাজারে যেতে পারবেন। আর এটা হচ্ছে রক্তধারা স্মৃতিসৌধ। তো এটা হচ্ছে ছোট একটা ইলিশ চত্বর।
মসজিদ নির্মাণ কাজ চলতেছে। আল্লাহর ঘর মসজিদের জন্য সামর্থ্য অনুযায়ী যে যা পারেন শরীক হয়ে যান।
তো এটাই হচ্ছে বড় স্টেশনের মেইন গেট। তো এখন আমরা বাসায় যাচ্ছি। তো বাসায় চলে আসার পরে ওনারা সবাই ঢাকায় চলে যাবে।
আসো সবাই আসো, তুমি চলে যাবে,
তো আমরা সবাই গাড়িতে উঠলাম।
চলে যাও। হ্যাঁ যাও।
তুমি ওই দিকটা উঠলা কেন? না
জানি না, এদিক দিয়ে
তো আমরা বাসায় চলে এসেছি।
তো আমরা বাসায় চলে আসার পরে যে ওনারা সবাই গাড়িতে ঢাকা থেকে যে চাঁদপুরে যে এসেছিলেন, যে আমাদের সাথে আমরা ওনাদের সাথে আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম। তো ওনারা সবাই গাড়িতে চাঁদপুর থেকে ঢাকায় চলে গিয়েছিলেন। যে আমরা বাসায় চলে আসার পরেই।
তো আজকেই ঈদ শেষ হবে। তো আমরা মানে যে আমার বাবা, তারপর হচ্ছে আম্মু, এরপর হচ্ছে আমি, এরপর হচ্ছে আমার ছোট ভাই। তো এই চারজন আগামীকালকে আমরা ঢাকায় যাব। তো আমার দাদির বাড়িতে আমরা এক সপ্তাহ বেড়ালাম, যে ঈদের ছুটি কাটালাম, যে এক সপ্তাহ যে ঈদের ছুটি কাটালাম, তো বুঝতে পারছেন। তো আগামীকালকে আমাদের ফেরার পালা। তো আমরা আগামীকালকে আমরা ঢাকায় চলে যাব।
তো সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের এই ঈদ ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এরকম ভিডিও পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই পাশে থাকুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, EID MUBARAK সবাইকে।